1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, আরও অনেক আছে। পার্পল কিং, পার্পল কিং লম্বা বেগুন। এটা বাংলাদেশে সারা বছরেই এগুলো রোপণ করা যায়, এগুলো চাষ করা যায়। আলহামদুলিল্লাহ এর ফলন অনেক ভালো হয়ে থাকে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, আরও অনেক আছে। যে একটি গাছে পার্পল কিং, একটি গাছে অসংখ্য বেগুন, অসংখ্য বেগুন এই পার্পল কিং গাছের মধ্যে ধরে। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে এবং আপনাদের পর্যাপ্ত জায়গা সহ বিভিন্ন জায়গায় আপনারা এই পার্পল কিংয়ের চারাগুলো রোপণ করতে পারেন। এবং এটার সাইজ অনেক বড়, দেখতেছেন প্রায় এক হাতের মতো। এবং কিছু বেগুন আমরা এই জমির মধ্যে দেখলাম যে এক হাত প্লাস হয়েছে এবং এটার দেখতেও অনেক সুন্দর এবং স্পট ছাড়া। এবং এই পার্পল কিংয়ের চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।